নমস্কার বন্ধুরা, SohinisSimpleDays_Studioতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে পাতলা রুই মাছের ঝোল। তো মাছগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল এই কারণেই দিলাম যাতে মাছগুলো ভাজার সময় তেল না ছেটে। এবার আমি ফুলকপি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, লম্বা করে আলু কেটে নিয়েছি আর কিছুটা পরিমাণে মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি যাতে রয়েছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর সামান্য পরিমাণে চিনি। দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তাতে এক এক করে মাছগুলো ছেড়ে দেব। মাছের দুই পিঠ ভাজা হয়ে এলে মাছগুলোকে একটি আলাদা পাত্রে তুলে নেব। এবার সেই তেলেই এক এক করে আলু দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি আলুতে আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো ভাজা ভাজা লাল লাল হয়ে এলে আলুগুলোকে একটি পাত্রে তুলে নিতে হবে। তারপর সেই তেলেই ফুলকপিগুলো ভেজে নিতে হবে। ফুলকপিতেও আমি আগে থেকে কিছুটা পরিমাণে নুন মাখিয়ে রেখেছিলাম, শুধু হলুদটা ভাজার সময় দিয়ে দিলাম যাতে কালারটা ভালো মতন আসে। এবার ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে এলে সেগুলোকেও তুলে রাখতে হবে। এবার ওই তেলেই শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিতে হবে। একটু নাড়াচাড়া করে তাতে টমেটোর পেস্ট দিয়ে দিতে হবে। এখানে আমি টমেটোর বাটি ধোয়া জলটাও কিন্তু দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে আগে থেকে বানিয়ে রাখা পেস্টটাকেও দিয়ে দিতে হবে আর ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলাটা কষে আসলে তাতে আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে দিতে হবে এবং ভালো করে কষতে হবে। কষা কষা হয়ে এলে তাতে জল ঢেলে দিতে হবে। যতটা পরিমাণে ঝোল খাবেন ততটা পরিমাণে জল ঢালবেন, কি তার থেকে একটু বেশি পরিমাণে ঢাললেও অসুবিধা নেই, কারণ ঝোলটাকে কিন্তু ভালো করে ফোটাতে হবে। ফুটে এলে তাতে এক এক করে মাছ ছেড়ে দিতে হবে এবং 2 মিনিট, 1.5 থেকে 2 মিনিট হাই ফ্লেমে ফোটাতে হবে। এই সময় নুনটা একটু চেখে নেবেন, স্বাদ মতন নুনটাকেও কিন্তু দিয়ে দিতে হবে এই সময়। দেখেছেন কেমন টকবক করে ফুটছে? ঝোলটা ফুটে উঠলে তারপরে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে আর দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখবেন আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঠিকঠাক মতন চলে এসেছে, তখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে তাতে গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখবেন ওপরে তেলটা একদম ভেসে উঠেছে আর গরম গরম কড়াইশুঁটি, আলু আর ফুলকপির মাছের ঝোল কিন্তু একদম রেডি। শীতকালে এরকম মাছের ঝোল আর গরম গরম ভাত একটা স্বর্গীয় খাবার। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।